আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা এই ইংরেজি 2025 সালের একটি নতুন বছর যেহেতু শুরু হচ্ছে, এই বছরের প্রথম আজকে বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া কবুলের একটি দিনে আপনারা মাত্র একবার হলেও এই ছোট্ট দোয়াটি আমল করবেন। সন্তান লাভের পরীক্ষিত এই দোয়াটির মাধ্যমে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা খুব দ্রুতই আপনাকেও একটি নেক সন্তান লাভের সুসংবাদ ইনশাআল্লাহ দান করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে বিশেষ করে দিনী বোনেরা এবং মায়েরা অবশ্যই আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটুকু সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। সন্তান আল্লাহ তাআলার সবচেয়ে বড় একটি নিয়ামত। আল্লাহ যাকে চান তাকে সন্তান দান করেন। আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না, তাই আল্লাহর কাছেই চাইতে হবে সন্তান। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা কন্যা ও পুত্র বা পুত্র কন্যা উভয়ে মিলিয়ে দেন। আবার যাকে ইচ্ছা তিনি কোনোটিই দেন না, অর্থাৎ বন্ধা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। সূরা শুয়ার 50 নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামও আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এটি দোয়াটি একটি কবুল হওয়া দোয়া। এই দোয়ার মাধ্যমে যদি আপনি বেশি বেশি দোয়া করতে পারেন, আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। দোয়াটি আমি স্ক্রিনে দেখায় দিচ্ছি আরবি বাংলা উচ্চারণ সহকারে। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, কম করে হলেও 100 বার পাঠ করবেন বৃহস্পতিবারের দিনে রাতে মিলায়ে। হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সফফাতের 100 নম্বর আয়াত। যারা নেক সন্তান চান আল্লাহর কাছে প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়াটি পড়ে দোয়া করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। এছাড়াও হযরত জাকারিয়া আলাইহিস সালামও নিঃসন্তান ছিলেন। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাসে হযরত জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছিলেন, একদিন তিনি দেখতে পেলেন যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। তিনি তার রুমে এসে এমন ফল খাচ্ছেন যার মৌসুম তখন ছিল না। আল্লাহ তাআলা তাকে এমন ফলের রিজিক দান করেছেন। তখন তার মনে সন্তান লাভের আশঙ্কা জেগে উঠল। তিনি মনে মনে চিন্তা করলেন যে মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মৌসুম ছাড়া যদি ফল দিতে পারেন, তাহলে সে আল্লাহ আমাকেও নেক সন্তান দান করতে পারবেন। তাই তিনি তখনই আল্লাহ তাআলার দরবারে এই দোয়াটি করা শুরু করে দিলেন। সেই দোয়াটিরও আমি বাংলা আরবি উচ্চারণ দেখে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনারা এই দোয়াটিও 100 বার পড়তে পারেন। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। এভাবে অন্তত 100 বার পাঠ করবেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমাদের প্রতিপালক, হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী, নেক সন্তান দানের অধিকারী। সূরা আলে ইমরানের 38 নম্বর আয়াতেও বলা হয়েছে। তাই আল্লাহর এই নবীগুলোর যে দোয়াগুলো করেছেন এগুলো প্রত্যেকটি কবুল হওয়া দোয়া, অর্থাৎ এর মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করেছেন, অর্থাৎ পরীক্ষিত দোয়া। তাই আমি অনুরোধ করব দিনী ভাই বোনেরা, আপনারা এই দোয়াগুলোর মাধ্যমে অন্তত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে নেক সন্তান কামনা করবেন এবং নিয়মিত ইস্তেগফার করবেন, কারণ নিয়মিত ইস্তেগফারে অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ রব্বুল আলামিন তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা তার মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিদিন কম করে হলেও 100 বার আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে পাঠ করব এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নেক সন্তান কামনা করব। সবার আগে আপনাদেরকে মনে রাখতে হবে যে সন্তানের জন্য কোনো প্রকার অবৈধ বা অন্য ইসলামিক উপায় অবলম্বন আমাদের করা যাবে না। একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই উপর ভরসা করে আমাদেরকে সন্তানের জন্য আল্লাহ তাআলারই কাছে চাইতে হবে। আমরা দোয়া করি আমাদের দিনী ভাই বোনদের জন্য, যারা এই দোয়ার আমলগুলো করবেন, বিশেষ করে বৃহস্পতিবার দিনে বা রাতে, যেহেতু বান্দার আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়, এই জন্য আমি আপনাদেরকে এই দিনে বা রাতে আমলটি করার কথা বলছি। আশা করছি আপনারা অবশ্যই আমলটি করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমি আবারও সহজ করে বলে দিচ্ছি, বৃহস্পতিবার সারা দিনে এবং রাতে কম করে হলেও সর্বপ্রথম কাজ হলো 100 বার আস্তাগফিরুল্লাহর আমল করা। অন্তত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে 100 বার পাঠ করবেন এবং তারপরে যে দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি কম করে হলেও 100 বার পাঠ করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে 100 বার পাঠ করবেন। এবং আরেকটি দোয়া, যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে দেখায় দিচ্ছি, এই দোয়াটিও আপনারা 100 বার পাঠ করবেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া, এইভাবে 100 বার পাঠ করবেন। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আপনাদেরকেও ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেনই করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নতুন বছরে আপনারা শুরু থেকে আমলটি করার চেষ্টা করুন এবং আমরা দোয়া করি আপনারা আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলেও অবশ্যই অবশ্যই একজন মেম্বার হয়ে যান, সাবস্ক্রাইবার হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে আমাদের চ্যানেলের একজন মেম্বার হয়ে যান, কারণ আমাদের সাবস্ক্রাইবারদের জন্য আমরা বিশেষ করে দোয়া করে থাকি পবিত্র জুমার দিনে। তাই অনুরোধ করছি অবশ্যই দোয়া চাওয়া দোয়া করা দুটি যেহেতু সুন্নত, সেহেতু আপনারা বেশি বেশি দোয়া করবেন এবং বেশি বেশি আমাদের কমেন্ট সেকশনে গিয়ে দোয়া চাইবেন। নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য এবং আমাদের দোয়ার অংশীদার হওয়ার জন্য আবারও বলছি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করে ফেলুন। আপনাদের কাছে অনুরোধ করব, নিজে আমল করবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে আপনার মতো তাদেরকে আমলটি ভিডিওটি শেয়ার করে দিবেন বা আমলটির কথা জানিয়ে দিবেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয় আপনাকে নেক সন্তান দানের ফয়সালাও করে দিতে পারেন। তাই অনুরোধ করছি অবশ্যই এই কাজটি করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই নতুন বছরে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।